আল্লাহ তিনি জানিয়ে দিচ্ছেন, আরে বিশ্বের মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার কোনো দাম নাই। কারণ তোমরা লক্ষ্য করে দেখেছো, কয়েকদিন পূর্বে মিয়ানমারের জমিনে কি হলো? ভূমিকম্প হলো। ওই ভূমিকম্পে একজন নয়, দুইজন নয়, কম বেশি 3000 মানুষ এখন উদ্ধার কাজ চলছে। 3000 মানুষ যারা নিহত হয়েছে। আমার সোনা ভাইয়েরা, তাদের জীবনটা আমাদের জীবনের মতো ছিল। তাদের জীবনের আশা ছিল, আমি গাড়ি বানাবো, বাড়ি বানাবো, বিল্ডিং বানাবো, আমি সুন্দর সংসার করব। কিন্তু নিয়তির খেলা, হায়াতের খেলা, মউত কখন এসে যাবে? لا يستأخرون ساعة ولا يستقدمون। মৃত্যুর সময় যখন এসে যাবে, এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আল্লাহর অর্ডার হয়ে গেলে সেই ব্যক্তির জীবনটা চলে যাবে। তাহলে মানুষ জানার পরেও দুনিয়ার আশা ভরসা নিয়ে পড়ে থাকি, জানতেন না আমার মউতটা এমন হবে, যে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনটাকে শুধু নাড়িয়ে দেওয়ার কারণে বড় বড় বিল্ডিংগুলো ভেঙে ধূলিসাৎ হয়ে গেল, মাটির সঙ্গে মিশে গেল, মসজিদগুলো চৌচির হয়ে গেল, মসজিদের মধ্যে নামাজিরা তারা শহীদের দরজা নিয়ে চলে গেল। তাদের জীবনে আমাদের মতো আশা ছিল, তাদের জীবনের আশা ছিল একদিন আমিও এইরূপ কিছু কামাবো, খাবো, ভালো করব। কিন্তু আল্লাহর অর্ডার হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তাই আল্লাহ বলেন, বান্দারে, بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আর আখিরাত হলো চিরস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী।
দুনিয়ার মোহে পড়ে আছো, বান্দারে, তুমি কি মনে করো যে আমি জীবনে অনেক দিন বাঁচবো, 60 বছর, 70 বছর, 100 বছর বাঁচবো, আমার জীবনে মৃত্যু হবে না? আমরা চির সত্য মনে করি, মুসলিম, হিন্দু, জৈন, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, সবার একটাই বিশ্বাস, মৃত্যু আমাদের অনিবার্য, হবেই হবে। তাই আল্লাহকে প্রশ্ন করে দিতে পারে, আল্লাহ, আমাদের কি মৃত্যু হবে? আল্লাহ জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত নফসের মৃত্যুর পেয়ালা পান করতে হবে। দুনিয়ার জমিনে মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। এই মৃত্যুর মুখে পতিত তোমাদের হতে হবে। তাই মানুষ, তোমরা কি ভাবো, চিন্তা করো, দুনিয়ার মোহে ভালোবাসায় পড়ে থাকবে না, না। এই জন্য করে আমি আপনি মৃত্যুকে স্মরণ না করার কারণে কামেল মুর্শিদ সুফি মুফতি আজম গাজী রহমাতুল্লাহ আলাইহি মারসিয়া নামক কিতাবের মধ্যে উল্লেখ করলেন, आओ भाई अपने मौत से कोई बशर नहीं, सामान 100 बरस का है, कल की खबर नहीं। 100 বছরের সামান রেখে দিয়েছ। বান্দারে, তুমি কি জানো তুমি কালকে বেঁচে থাকবে? না, না, মৃত্যু তোমার অনিবার্যই, আসবেই আসবে। মৃত্যুর হাত থেকে তুমি রেহাই পাবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআনে কারীমের মধ্যে, ألهاكم التكاثر حتى زرتم المقابر، كلا سوف تعلمون، ثم كلا سوف تعلمون، كلا لو تعلمون علم اليقين لترون الجحيم، ثم لترونها عين اليقين، ثم لتسألن يومئذ عن النعيم। সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? এই বিশ্বের জমিনের মানুষেরা পরস্পর দুনিয়ার সম্পদ, দুনিয়ার মাল সম্পদ তোমাদের আত্মভরা করে রেখে দিয়েছে। এই দুনিয়াতে তোমাদের সংশয় সম্পত্তি তোমাদের আখেরাতের ব্যাপারে দ্বীনকে ভুলিয়ে দিয়েছে এই মাল ধন সম্পদ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের কয়েকটা আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, তোমাদের এই অহংকার, তোমাদের এই অহংকার একমাত্র আত্মভরা করে রেখেছে।
আমরা দুনিয়ার অহংকারের মধ্যে পড়ে আছি। কিসের অহংকার করি? টাকার অহংকার, বাড়ির অহংকার, বিল্ডিং এর অহংকার, গাড়ি বাড়ির অহংকার, না না, কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন, আমি জমিনকে নাড়া দিয়ে দেব। এই সুন্দর বিল্ডিং বালাখানা এই জমিনকে ছিদ্র করে তার মধ্যে একেবারেই গেড়ে দেব। তুমি কিসের অহংকার করো? এমন ক্যান্সার দিয়ে দেবো যার ক্যান্সার থাকবে না, তোমার মাল সম্পদ সব শেষ হয়ে যাবে। কিসের অহংকার করো? দুনিয়ায় যে অহংকার করে, অহংকার আমেরিকার বৈজ্ঞানিকেরাও করেছিল। এই অহংকার টাইটানিক জাহাজ বানিয়েছিল, সেই জাহাজকে আমি আল্লাহ রব্বুল আলামিন আটলান্টিক মহাসাগরে ডুবিয়ে শেষ করে দিয়েছি। অথচ মানুষ তোমরা কি দেখো নাই? অহংকার আমি আল্লাহ রব্বুল আলামিন আমি সব সহ্য করি, কিন্তু অহংকারকে সহ্য করি না। এ মানুষ, তোমরা কিসের অহংকার করে আমাকে ভুলে থাকো? তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের অহংকার তোমাদের যে আত্মভোলা করে রেখেছে, অথচ যতক্ষণ না তোমরা কবর পর্যন্ত পৌঁছাও, কবরে না যাওয়া পর্যন্ত তোমাদের কি শায়েস্তা হবে না? তোমরা কি সাইড হবে না? তোমরা কি সাবধানতা অবলম্বন করবে না? কবরে আমরা অনেকেই বলে থাকি, সাপ না মরলে সোজা হয় না, ঠিক কিনা? সাপ এঁকে বেঁকে এঁকে বেঁকে আঁকা বাঁকা হয়ে চলে, ওই সাপটাকে যখন মেরে দেওয়া হয়, শটান হয়ে শুয়ে থাকে। হে জমিনের মানুষেরা, তুমি যে আত্মভোলা হয়ে দুনিয়ার মুখে পড়ে আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে চলছ, কিন্তু আল্লাহর অর্ডার যখন হয়ে যাবে, তাহলে সেই দিন তুমি এই দশার মধ্যে পড়ে যাবে। অর্থাৎ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন তোমার হার্ট বন্ধ হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে, যখন তোমার শ্বাস প্রশ্বাস কেন বন্ধ হয়ে যাবে, অথচ মানুষের তোমার কবর পর্যন্ত তুমি যখন যাবে,
তোমার কবর পর্যন্ত তুমি যখন যাবে, তোমার শ্বাস প্রশ্বাস চলে গেল কেন? তোমার এই পর্যন্ত বোঝা যায় মৃত্যুর পূর্ব পর্যন্ত তুমি শায়েস্তা হলে না, তুমি কবর পর্যন্ত যাবে, সেই সময় কি তুমি অপেক্ষা করছো বলো?
পর্যন্ত সারলে না।
কবরে যাওয়ার পূর্ব পর্যন্ত সারলে না।
কথা কি মনে হয় না?
তাহলে কবরে তোমার কবরের কথা কি মনে হয় না?
আমরা ঠিকই মারা যাবো।
কিন্তু মৃত্যুর ভয় আমাদের দিলের মধ্যে নাই।
অথচ আমরা জানি আমরা ঠিকই মারা যাব, কিন্তু মৃত্যুর ভয় আমাদের দিলের মধ্যে নাই।
তাই আল্লাহ বলছেন এটা কখনোই ঠিক নয়, তোমরা যে কাজ করছো এটা মোটেও ঠিক নয়, একদমই ঠিক নয়।
তাই আল্লাহ বলছেন এটা কখনোই ঠিক নয়, তোমরা যে কাজ করছো এটা মোটেও ঠিক নয়, একদমই ঠিক নয়।
শীঘ্রই তোমরা জানতে পারবে, অবশ্যই তোমরা তা জানতে পারবে।
শীঘ্রই তোমরা জানতে পারবে, অবশ্যই তোমরা তা জানতে পারবে, অতঃপর এটা কখনো ঠিক নয়।
অতঃপর এটা কখনো ঠিক নয়। তোমরা যে আত্মভোলা হয়ে আছো, তোমরা যে চিন্তা ফিকির করো না, তোমাদের এটা ঠিক নয়।
তোমরা যে আত্মভোলা হয়ে আছো, তোমরা যে চিন্তা ফিকির করো না, তোমাদের এটা ঠিক নয়।
সাবধান, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা, নিজেদের আকেল দ্বারা যদি তোমরা কি করতে চিন্তা ভাবনা করতে, তোমরা অবশ্যই বুঝতে পারতে, আর তোমরা জাহান্নাম অবশ্যই দেখবে, জাহান্নাম অবশ্যই দেখবে।
সাবধান, যদি তোমরা নিশ্চিত জ্ঞান দ্বারা, নিজেদের আকেল দ্বারা যদি তোমরা কি করতে চিন্তা ভাবনা করতে, তোমরা অবশ্যই বুঝতে পারতে, আর তোমরা জাহান্নাম অবশ্যই দেখবে, জাহান্নাম অবশ্যই দেখবে।
তাহলে তোমরা কেন নিজে এই আকেল জ্ঞান দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে তোমরা কেন ফিকির করো না যে আমি একদিন মারা যাব?
তাহলে তোমরা কেন নিজে এই আকেল জ্ঞান দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে তোমরা কেন ফিকির করো না যে আমি একদিন মারা যাব?
আমাদের মৌলানা ওবাইদুল্লাহ সাহেব ছিল, আপনারা জানেন,
আমাদের মাওলানা ওবাইদুল্লাহ সাহেব ছিল, আপনারা জানেন,
তিনি বিদায় নিয়ে চলে গেছেন। তার একটা কথা আজও পর্যন্ত আমার মনে পড়ে।
তিনি বিদায় নিয়ে চলে গেছেন। তার একটা কথা আজ পর্যন্ত আমার মনে পড়ে।
তিনি একটা ঘটনা বলতেন যে এক ব্যক্তি, এক বাদশা, সে সব সময় কি করতেন,
তিনি একটা ঘটনা বলতেন যে এক ব্যক্তি, এক বাদশা, সে সব সময় কি করতেন,
একজন ফকির যাচ্ছেন আর বাদশা বলছেন, ফকির,
একজন ফকির যাচ্ছেন,
আমি এত মৃত্যুর কথা স্মরণ করি, আমার তো মৃত্যুর ভয় আসে না। বলছে, এক কাজ করবেন বাদশা, আপনি 41 দিন ধরে আপনি আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে, মৃত্যুর স্মরণটা আপনি সঠিকভাবে করবেন। তো উনি একদিন কি করেছেন, রাজ সিংহাসনে বসে টেবিলের উপরে পা তুলে দিয়ে চেয়ারের উপরে বসে তসবিহ টানে আর বলে, আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। 40 দিন হয়ে গেল। আর এদিকে ফকির বলেছে যে আমি এসে হাজির হব ঠিক সময়ে। 40 দিন ধরে তসবিহ টানছে, জীবনে কোনো চেঞ্জ হয় না। ফকির 40 দিন এসে হাজির। বাদশাজি, আপনি পরিবর্তন হলেন? বলে, ফকির, তোমাকে ফাঁসির মঞ্চে ঝোলাবো, কারণ তুমি কি আমার সবক দিলে? 40 দিন ধরে আমি তসবিহ টিপছি আর বলছি মরতে হবে, ওই মৃত্যুর স্মরণ, মৃত্যুর ভয় তো আসে না। বলে, বাদশা আসে না? বলে না। তাহলে এক কাজ করুন, এখন একটা দিন বাকি, আপনার বাদশাহীটা একদিনের জন্য আমাকে দেবেন? তো বলে হ্যাঁ। তা বাদশাহী একদিনের জন্য দেওয়া হলো, তাদেরকে ডাকা হলো। রাজ সিংহাসনের যত মানুষ ছিল, আজকের দিনের একদিনের বাদশাহ হলেন এই ফকির। ফকির বাদশাহী গ্রহণ করলেন আর বললেন, এই রাজ সিংহাসনের মানুষেরা শোনো, আজকে যেহেতু উনি একজন ফকির, আমি হলাম আজকের দিনের বাদশা, আমি বলছি আগামীকাল সকাল 9টায় এনার ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। এই কথা যখন বললেন, মন তো খুবই খারাপ, এক জায়গায় আটকে রাখা হয়েছে। রাখার পরে বলছেন, বাদশাজি আপনি খুবই ভেঙে পড়েছেন, ঠিক আছে পরে হবে, তবে আপনার সামনে একটা কাজ করি, ওই যে বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে ওকে ধরে নিয়ে আসো। নিয়ে আসা হলো। এবারে বলছে বাদাম ব্যবসায়ী যিনি, এনাকে কাল সকাল 9টায় ফাঁসি হবে। তখন বাদাম ব্যবসায়ী বলছে, আমি কি দোষ করেছি, আমার ফাঁসি কেন হবে? আমি এই সারাদিন বাদাম বিক্রয় করি, আমার বাপ মা রয়েছে, আমি তাদের দেখভাল করি, আমার কেন ফাঁসি দেবেন? কোনো কথা নেই। একটা রুমের মধ্যে দেওয়া হলো, সুন্দর সুন্দর খাদ্য দেওয়া হলো। সুন্দর সুন্দর খাদ্য দেওয়ার পরে তারপরেও কি করলেন, একজন সুন্দরী নারী তার রুমের মধ্যে দেওয়া হলো। নারীকে বলা হলো, তোমার যত ছলনা রয়েছে, যত পদ্ধতি, যত কৌশল রয়েছে, ওর খারাপ কাজে লিপ্ত করবে। ও আমার সোনার ভাইয়া, ওই রুমের মধ্যে যখন দেওয়া হলো, কি করলেন? সেই সময় ওই নারীর যত ছলনা দিয়ে পুরুষকে আকৃষ্ট করতে চায়, বাদাম বিক্রেতা ওই ব্যাপারী তখন বললেন, ও আমার বোন, ও আমার মা, আগামীকাল সকাল 9টায় আমার ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। না না না, আমি আপনার সঙ্গে খারাপ কাজ করতে পারি না, আমার আল্লাহর সামনে গিয়ে আমি কিভাবে মুখ দেখাবো, আমার দ্বারা সম্ভব নয়। এই বলে তার যত কৌশল ছিল, শুধু কাকুতি মিনতি করে বলেন, আপনি আমার বোন, আপনি আমার মা, আমার এইভাবে আমাকে নষ্ট করতে যাবেন না, কারণ কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে আমি ধরা পড়ে যাব। সন্ধ্যা থেকে নিয়ে সারা রাত চেষ্টা করছেন। আর ওই যে বাদশাকে বলা হলো, বাদশাজি আপনার ওই ছিদ্র দিয়ে সারা রাত আপনি ছিদ্রের মধ্য থেকে ওই ব্যক্তিকে দেখবেন, ও সারা রাত কি কাজ করে। বাদশা সারা রাত ধরে অপেক্ষা, ভোর হয়ে গেল। এই কথোপকথন হলো। শেষে মহিলা, তিনি 2 নম্বর খারাপ মহিলা, সে নিজেই বলছেন, আরে আমার ভাই, আপনার কালকে সকাল 9টায় ফাঁসি হবে, ফাঁসির মঞ্চে ঝুলবেন, আপনি মৃত্যুকে এতটা ভয় করেন যে আমি এত সুন্দর মহিলা, এত সুন্দরী, আমার দেখতে এত সুন্দর, একবার আমার প্রতি আপনি আকৃষ্ট হলেন না, আপনার সুন্দর সুন্দর খাদ্য আপনি খেলেন না, কারণ আপনি শুধু বলছেন কাল সকাল 9টা হলে আপনার ফাঁসি হবে, আপনি মারা যাবেন, আল্লাহর সামনে কেমন করে মুখ দেখাবেন? আমি তো নোংরা কাজ করি, আমি যে মহিলা, আমিও তো একদিন মারা যাব, আমি আল্লাহর কাছে তাহলে এই অবস্থায় তো আমারও মরতে হবে। না না, আমি তওবা করছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। দুইজনে তওবা করলেন। বাদশা সারা রাত ধরে দেখলেন, সকাল হয়ে গেল, সময় যখন হয়ে যাচ্ছে, ডাকা হলো, নিয়ে আসো, ফাঁসির মঞ্চে ঝোলানো হবে। যখন তাকে গোসল করিয়ে নিয়ে আসে, একবার হুঁশ ফিরে, একবার বেহুশ হয়ে যায়, একবার হুঁশ আসে, একবার হুঁশ যায়। তো ভাই আমার, বলার উদ্দেশ্য হলো এটাই, বাদশা কিন্তু সব দেখছেন, দেখছেন না, দেখছেন না? বাদশা সব দেখছেন। তারপরেও কি করলেন? তার যখন নিয়ে আসা হলো, একবার হুঁশ ফেরে একদিন বেহুশ হয়ে যায়। এইবারে কি করলেন? নিজের বাদশাহী পোশাকগুলো তুলে নিয়ে বলছে, বাদশাহ, আপনি 40 দিন ধরে মৃত্যু স্মরণ করলেন, আপনার মৃত্যুর ভয় হলো না। আর আপনার রাজ দরবারের একজন বাদাম বিক্রেতা যে বাদাম বিক্রি করে, সে এক রাতে আল্লাহর ওলি হয়ে গেল, আর ওই যে নোংরা মহিলা, সে আল্লাহর ওলি হয়ে গেল। আর আপনি 40 দিনের মৃত্যুর স্মরণে একটুও চেঞ্জ হলেন না। অতএব আপনার বাদশাহী আপনি রাখুন, আপনার এই বাদশাহী, এই বাদশাহীর দ্বারা আপনি আল্লাহকে পেতে পারেন না, কারণ আপনার জন্য অনেক কষ্ট। এটা একটা ওলি আল্লাহর ঘটনা তিনি বলেছিলেন। তো বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা সবাই মার্সিয়া পড়ি, মৃত্যুর স্মরণ আমরা পড়ি, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি, উঠে দাঁড়িয়ে পড়ি, বসে পড়ি, কিন্তু সেই পড়ার মধ্যে ভক্তি আর শ্রদ্ধা সেটা নয়। বরং অনেক মানুষ এটাকে আমরা খুব ঝামেলা বলে মনে করি। কি মনে করি?
উরুসকুল পড়লে যেন আমাদের মনে হয় যে এটা কঠিন জিনিস, কেন এই শব্দ এসেছে? আর এখনকার সময় বলতে হয় না, মানুষ বেদাত বিভিন্ন ফতোয়া তো দিয়েই থাকে। আমার সোনার ভাইরা, মৃত্যুকে সঠিকভাবে যদি কোনো মানুষ চিন্তা করে, তাহলে দুনিয়া তার কাছে বড় হতে পারে না। তেমনই দেখেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসগুলো দেখেন। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা আল্লাহর নবীর গোসলের দায়িত্ব নিয়েছিলেন। আল্লাহর নবীকে গোসল করানোর সময় আল্লাহর রাসূলের পিঠে কালো কালো দাগ দেখে আয়েশা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার পিঠে কেন এত কালো কালো দাগ?" আল্লাহর নবী বলেন, "আয়েশা, তুমি আমার সব জিজ্ঞাসা করো, এই কথাটা জিজ্ঞাসা করলে আমার বড় কষ্ট হয়। ও আয়েশা, আমার উম্মতে মুহাম্মাদের জন্য, আমার উম্মতের জন্য তায়েফের ময়দানে আমি দ্বীনের প্রচারের জন্য গিয়েছিলাম। অবিশ্বাসীর দল আমি রাসূল আমাকে চিনতে পারে নাই, পাথর মেরে মেরে আমার